গায়ত্রী দেবী, এটা কি?
উপহার। আমি জানি আমার অধিকার নেই, কিন্তু আপনাদের ভালোবাসা দেখে আমি থাকতে পারলাম না। যেখানে আজকে ছেলেরা সম্পর্ক বুঝতেই পারে না, সেখানে বিধি একটু কাশতেই আপনি এত চিন্তিত। নিশ্চয়ই আপনাদের অনেক পুরনো সম্পর্ক, জন্ম জন্মান্তরের। সুখী থাকো। আর কাল আমরা ডিল ফাইনাল করব। নমস্কার।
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 মা, এটা কেমন বিয়ে? কি হচ্ছে এসব? বিয়েটা আমার, কার্ডে আমার নাম, আর সব নিয়ম এই বিধি পালন করছে।
আরে মেম সাহেব, যা কিছু হলো সেখানে আমার দোষ কোথায়? মনে হয় প্রত্যেকবারের মতো এবার ভাগ্য আপনার সঙ্গ দিচ্ছে না। এবার দেখুন না, আমিও এর পরে সমস্ত আয়োজন করে রেখেছি, বাইরে গাড়ি ব্যবস্থাও করা হয়ে গেছে, আপনি যাবেন বলে।
আচ্ছা, তাহলে এইসব প্রস্তুতি নিয়েছো তুমি? হ্যাঁ
আরে গোটা কথা তো শুনুন আগে। এই সব করেছি যাতে আপনি আপনার বাড়ি পৌঁছে পুজোয় বসতে পারেন। আর আপনি নিশ্চয়ই খুব ভালো করে জানেন যে এই পুজো কতটা গুরুত্বপূর্ণ। সেই জন্য ডাক্তার ম্যাডাম আর কাকিমা দুজনেই আপনার সঙ্গে যাবেন।
হ্যাঁ, তুমি তো এটাই চাও আমি এখান থেকে চলে যাই যাতে তুমি আবিরের সাথে রাসলীলা করতে পারো। না, আমি কোথাও যাব না, বুঝলে?
মনে হচ্ছে সাহেব বাবুর ওপর আপনার বিন্দু মাত্র ভরসা নেই। আপনি সারাক্ষণ এত বড় বড় কথা বলেন যে ওনাকে আপনি খুব ভালোবাসেন, অথচ ওনার প্রতি এতটুকু বিশ্বাস নেই। আপনি না, সত্যি বলবো, সাহেববাবুকে আজ পর্যন্ত বুঝলেন না।
বুঝতে তো আমি পেরেছি তোমায়। তুমি আমাকে এখান থেকে দূরে পাঠাতে চাও যাতে তুমি আবিরের কাছে আসো, আর কিছুই নয়।
ঠিক আছে, যদি আপনি না চান তাহলে যেতে হবে না। আমার কর্তব্য ছিল আপনাকে জানানো যে এই পুজো করা কতটা গুরুত্বপূর্ণ। তবে দেখুন না, এই পুজো আমারও করা হয়নি, আর তার ফল আমি আজ ভোগ করছি। এই বিয়ে ভেঙে যাচ্ছে, তাই ভেবে নিন কি করবেন।
দেখো, এই সব এই সব নিয়ম খুব করা জরুরি। এইগুলো সব পালন করাতেই বুদ্ধিমতীর কাজ হবে।
কাকিমা, যা নিয়ম কানুন করার এখানেই করে নাও না। আমি আবিরকে ছেড়ে কোথাও যাব না, কারণ আমি এই মেয়েটাকে একটুও বিশ্বাস করি না। ও কোনো না কোনোভাবে আবিরকে বিপদে ফেলবেই।
সাহেব বাবুর জীবনের সমস্ত সমস্যার মূল আপনি মেম সাহেব।
কি কি আজে বাজে বকছো তুমি?
বিশ্বাস হচ্ছে না তো? তাহলে দেখুন।
দেখুন ডাক্তার ম্যাডাম, সাহেব বাবুর মান এই সমস্ত খাবারের সঙ্গে জড়িয়েছিল, কিন্তু মেম সাহেব একবারও ভাবলেন নাই খাবারগুলো নষ্ট করার সময়। আপনি সবার চোখে ধুলো দিতে পারেন, কিন্তু আমার চোখে নয়। আপনাকে আমি হাড়ে হাড়ে চিনি। আমি জানতাম আপনি এমন কিছু একটা অবশ্যই করবেন, সেই জন্যই আমি আপনার মুখোশ খুলে দেওয়ার ব্যবস্থা আগে থেকেই করে রেখেছি।
কি করছিলে তুমি?
মা, তুমি বলো আমি কি করতাম তাহলে? এই মেয়েটা আবিরের কাছাকাছি যাওয়ার চেষ্টা করছিল, আর আবিরও আমার কথা বুঝছে না। আমি আর কি করতাম মা? মা, আমার কাছে আর কোনো উপায় ছিল না।
ত্রিশলা, ভালোবাসা কেড়ে নেওয়া যায় না, অর্জন করতে হয়। আর আমি তো বিশ্বাসই করতে পারছি না এসব তুমি করছো। আমি তোমায় কথা দিয়েছিলাম যে আমি তোমায় বিয়ে করব, তা সত্ত্বেও তুমি এরকম নোংরা কাজ করলে। যদি ওই খাবারটা গায়ত্রী দেবী খেয়ে নিত তো তুমি জানো কি হতে পারত? যদি এই নিয়ম করতে না চাও তাহলে করো না, কিন্তু যতক্ষণ না এই ডিলটা হচ্ছে তুমি এই মহলে থাকতে পারবে না।
আবির, কিন্তু
আমার তো বিশ্বাসই হচ্ছে না তুমি সেই ত্রিশলা যাকে আমি খুব ভালোবাসতাম। এই ডিলটা সাইন হওয়ার পরে আবার তুমি এখানে আসতে পারবে।
মা, তুমি আবিরকে একটু বোঝাও না প্লিজ।
কি বোঝাবো আমি, যেখানে আমি নিজেই বুঝতে পারছি না এই বাড়িতে কি হচ্ছে ত্রিশলা। আর যেটা তুমি করেছো তারপরে ঝামেলা আরো বেড়ে গেছে। আমি তো এটাই বলবো, আবির যেটা বলছে সেটা মেনে নাও।
মা,
ভালো হয়েছে, বিপদ গেছে। এবার আমাকে আমার কাজটা করতে হবে। সাহেববাবুর তো এতক্ষণে চলে আসার কথা, উনি আসলেন না কেন? আরে আমি একটা কাজ করি, গায়ত্রী দেবীকে গিয়ে একবার দেখে আসি, ওনার যদি কোনো জিনিসের প্রয়োজন হয় তাহলে।
এই ফ্লাক্সের কাচটা ভেতর থেকে ভেঙে চুরমার হয়ে গেছে।
হ্যাঁ, আমি আপনার কথা বুঝতে পারছি, আপনি একদম চিন্তা করবেন না। আমি কোনো কাজই বেআইনিভাবে করব না, যা সঠিক নিয়ম ঠিক সেভাবেই করব। হ্যাঁ, আমি আমি ওই দিকটায় মন দেবো, যতটা মেজারমেন্ট হবে সেটা দেখে নিয়ে সেই হিসেবেই ক্যালকুলেট করব। প্রেজেন্টেশনের সব ব্যবস্থা আমি করে ফেলেছি, আর আমার বিশ্বাস যে গায়ত্রী দেবীর আমাদের কাজ পছন্দ হবে। না না না, আপনি আপনি একটা কাজ করুন।
এই জলটা তো আবিরই খাচ্ছে।
এখানে কাঁচের টুকরো এলো কোত্থেকে?
ওকে ওকে,
হে মা জগদম্বা! সাহেব বাবু,
কি হয়েছে বিধি?
কাকাবাবু কিচ্ছু ঠিক নেই, উনি কাঁচের টুকরো ভর্তি জল খেয়ে নিয়েছেন, গলায় নিশ্চয়ই কাঁচ আটকে গেছে। সাহেববাবু, সাহেববাবু, আমার আমার মনে হয় যে ডাক্তারকে এক্ষুনি ফোন করা উচিত। ওনাকে ডেকে দেখতে হবে যে ওনার গলায় কত ব্যথা লেগেছে। সাহেববাবু চিন্তা করবেন না, দেখুন আপনি একদম ঠিক হয়ে যাবেন। আপনি আপনি বসুন এখানে, বসুন,
জাস্ট এক মিনিট, সরে যাও এখান থেকে। তুমি যখন জানতে তাহলে জলটা কেন রেখেছিলে?
আগে বসুন আপনি এখানে। আপনার যত রাগ দেখানোর হয় পরে দেখাবেন আমাকে, আগে দেখতে দিন আমায়। কাকাবাবু, আমার মনে হয় যে সাহেববাবুকে মধু খাওয়াতে হবে। আপনি আপনি এখানে একটু বসুন, ওনাকে শান্ত রাখুন।
আবির, তুমি মধুটা খেয়ে নাও।
সাহেববাবু এই নিন।
সরে যাও এখান থেকে। কাজ দিয়ে মন ভরেনি, আবার বিষ নিয়ে এসেছো। তোমার হাতে কিছুই খাবো না, সরাও এটাকে, সরাও এখান থেকে। আ, এ কি অসভ্যতা, পাগল হয়ে গেছো নাকি?
এবার এরকমই থাকুন, কথা বলবেন না আপনি। আপনার গলাটাকে আরাম দিন আপনি। কাকাবাবু, আমি ডাক্তারকে এবার ফোন করে আসছি।
ডাক্তারবাবু, আমি বিধি বলছি। সাহেববাবু কাঁচের টুকরো খেয়ে ফেলেছেন, ওনার গলায় খুব ব্যথা করছে, উনি কথা বলতে পারছেন না। ডাক্তারবাবু, সাহেববাবু ঠিক হয়ে যাবেন তো? চিন্তার কোনো কারণ নেই তো? ওনাকে আর আমরা কি করতে পারি? ওনাকে মধু খাইয়েছি, হয়তো একটু আরাম পাবেন উনি। আর কি কি করতে পারি আমরা, আপনি বলুন না। হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ। কাকাবাবু, ডাক্তারবাবু বললেন যে ওই ফোসকা ওঠার ওষুধ হয় না, কোনটা ওটা?
হ্যাঁ, এই এইটা দাও, এটা আমায় দাও।
সাহেববাবু এই নিন।
ওষুধ লাগাবে তুমি? এটা দেখতে চাইছো কতটা ক্ষতি হয়েছে? তোমার হাতে আমি কিছুই খাবো না, সরো এখান থেকে, সরাও।
চুপ, একদম চুপ। আমার নামও বিধি, আবির তোমার। আর আমি যদি একবার জেদ করে বসি না, তাহলে বসেই থাকবো। আর আমার জেদ এটা যে এই ওষুধ আপনাকে আমি যে করেই হোক দেব, তাই চুপচাপ এই ওষুধ লাগিয়ে নিন। একই আমার ওপর এত অপবাদ রয়েছে, আরও নয় লাগবে। এখন এভাবেই চুপ করে থাকবেন, টু শব্দও করবেন না আপনি। আপনি একবার ঠিক হয়ে যান, তারপর আমাকে যত কথা শোনানো না শোনাবেন, কিন্তু এখন কিচ্ছু বলবেন না আপনি। আমি আপনার জন্য গরম জল নিয়ে আসছি।
আবির, তুমি চিন্তা করো না, বিধি আছে তো, ও তোমার কোনো ক্ষতি হতে দেবে না।
কাকা, এই মেয়েটা সেই তলোয়ার যে বারবার আমাকে আঘাত করে আর তারপর নিজেই এসে আমার চিকিৎসা করে। ত্রিশাল আমাকে যা বলেছিল একদম ঠিক বলেছিল, যে ও চলে যাওয়ার পরে এই মেয়েটা আমায় কোনো না কোনো কষ্ট অবশ্যই দেবে। আর দেখো, দেখতেই পাচ্ছ তো, সবকিছু ইচ্ছে করেই করেছো।
আবির, যে তোমার আঘাতে সব থেকে বেশি কষ্ট পায় সে তোমাকে কষ্ট দেওয়ার ব্যাপারে কি করে ভাবতে পারে? তুমি ওর চোখের জল দেখোনি, ও কোনোদিনও তোমাকে কষ্ট দিতে পারে না আবির। লোকজন না তোমাকে অনেক কিছু বলবে, কিন্তু তুমি কারোর কথা শোনো না, মনের কথা শোনো। তুমি ঠিক উত্তর পাবে একদিন। আরে বিধি তো তোমার রাগ, তোমার অভিমান, তোমার দেওয়া কষ্ট সহ্য করে নেয়। নিজের আত্মসম্মানের কথা ভুলে গিয়ে ও তোমার কথা ভাবে। তুমিও ভাবো এবার ওর ব্যাপারে, একবার অন্তত একটু ওর ব্যাপারে ভাবো।
কাকাবাবু দেখুন না, আমার ওপর একের পর এক কত কত অপবাদ লেগেই চলেছে। আমি ওখানে সময় মতো পৌঁছে গিয়ে ওনাকে জল খাওয়া থেকে আটকাতে পারলাম না, বা এই জলটা আমি খেয়ে নিতাম। দেখুন না, কালকের দিনটা কত বড় ওনার কাছে, কত আয়োজন করে রেখেছেন উনি, আর আজ এইসব হয়ে গেল। মা জগদম্বার কৃপায় সকালের মধ্যেই যেন ওনার গলা সেরে যায়, আর তারপর কোনো বিপদ না হয়।
আরে অমঙ্গল তো হয়ে গেছে বিধি, কিন্তু এটা হঠাৎ করে ভাঙলো কি করে? এর পিছনে কার হাত থাকতে পারে?
কাকাবাবু, আমারও ঠিক এটাই মনে হচ্ছে, কিন্তু এরকমটা কে করতে পারে?
এরকম কাজ তো শুধুমাত্র ত্রিশালেই করতে পারে, কিন্তু ও তো বাড়িতেই নেই। সুনয়না বলছিল যে ও নিজের বাড়িতে গেছে পুজোর প্রস্তুতি নেওয়ার জন্য।
কাকাবাবু, এরকমটা নাও হতে পারে যে সাপের বিষ সাপ নিজে ঢালল। জালটা বানিয়েছে ত্রিশলা মেম সাহেব, কিন্তু বিছিয়ে রাখছে অন্য কেউ। গন্ধটা কিসের একবার দেখুন তো আপনি।
হুম, এটা তো নীলগিরির তেলের গন্ধ।
কি বললেন? সাহেববাবু, সাহেববাবু দেখুন, সূর্য উঠে গেছে আর আপনি এখনো ঘুমোচ্ছেন। উঠুন আস্তে। আপনার গলা কেমন আছে? ব্যথা আছে?
এমনি ঠিক আছে। আমার
কি হলো আপনি,
আরে
কি হয়েছে বলুন কিছু। কি হলো আপনার বলুন। সাহেববাবু কি হলো? শান্ত হয়ে যান আপনি, শান্ত হন। আমার আমার কথা সাহেববাবু, আমার কথা শুনুন আগে। দেখুন, চিন্তা করার কোনো কারণ নেই। ডাক্তারবাবুর সঙ্গে কথা বলেছি আমি, উনি আমাকে বলেছেন যে এরকম অবস্থা এটা হতেই পারে, গলার আওয়াজ সম্পূর্ণ চলে যায়, কিন্তু কিন্তু ধীরে ধীরে আবার ফিরে আসে। সাহেববাবু আপনি আপনি একদম ভয় পাবেন না।
সাহেববাবু, কি আপনি না শুধু কথাতে নয়, আপনি ইশারাতেও তো দেখছি একদম প্রলয়বাবু। সাহেববাবু দেখুন, সব ঠিক হয়ে যাবে। আপনার এই যে প্রজেক্ট আছে তার কোনো ক্ষতি হবে না। আমি যেমন আপনার অর্ধাঙ্গিনী, সেরকমই আপনার গলার স্বর হব আজকে। ওই ফোন আছে তো আপনার কাছে, আপনি ওতে আমাকে বলতে থাকবেন আর আমি সেরকমই ওখানে বলবো। আমি কথা দিচ্ছি আপনাকে, আপনার এই প্রজেক্ট নষ্ট হতে দেব না আমি, প্রমিস।
আরে।
এটা কি? এটা কি? সাহেববাবু, আমি বুঝেছি যে আপনি এটা করে আপনার চিন্তা দূর করতে চান। আপনার দুশ্চিন্তা, আপনার ভয় সব দূর হয়ে যাবে। আপনি যতক্ষণ চান আমাকে জড়িয়ে ধরে থাকতে পারেন, আর দেখবেন আজ আপনার পরিশ্রম সফল হবে। আপনি শুধু চোখ বন্ধ করুন আর মনে মনে মা জগদম্বার নাম নিন, সব কিছু ঠিক হয়ে যাবে। সাহেববাবু, আমার কাছে এই মুহূর্তটাই সব কিছু। আপনাকে এভাবে জড়িয়ে ধরে মৃত্যুবরণ করাই আমার একমাত্র স্বপ্ন। তোমাকে নয়, আমি আমার তোয়ালেটা চাইছিলাম। ধুত্তারিকা, তোয়ালে চাওয়ার এইটা আবার কি ইশারা? হ্যাঁ, আপনি বলতে পারেন না ভালো করে? হ্যাঁ, কিন্তু আপনি ভালো করেও দেখাতে পারতেন তো। আমার মনে হলো আপনি আমাকে জড়িয়ে ধরতে চান, তোয়ালে চাই নাকি?
হুম, এই নিন আপনার তোয়ালে, আর এই আপনার প্যান্ট। আর দেখুন, হাসপাতালের মতো এই ঘন্টা নেই আমার কাছে, কিন্তু এটা আছে। আপনি এরকম ভাবে আওয়াজ করবেন আর আমি সঙ্গে সঙ্গে চলে আসব। এই নিন। আজ একটু ভুল বোঝাবুঝির জন্য হলেও সাহেববাবুকে জড়িয়ে ধরার একটু সুযোগ তো পেয়েছি আমি। মা জগদম্বা, আমি আর যতদিন বেঁচে রয়েছি না ততদিনই ভুল বোঝাবুঝি যেন হয়ে থাকে। এবার আমায় তাকে খুঁজতে হবে যে সাহেববাবুর গলার আওয়াজ ছিনিয়ে নিয়েছে আর এই সুবর্ণ সুযোগ কেড়ে নেওয়ার চেষ্টা করেছে। এই যে আপনি একটু শুনুন না, এই মশলার কৌটোটা একটু খুলে দিন তো, আমার রান্না করতে দেরি হয়ে যাচ্ছে।
আমি এটা খুলতে পারছি না।
ভৈরব কাকা,
হ্যাঁ মালকিন।
এই এটা খুলে দিন। যত ইচ্ছা চেষ্টা করো না কেন এই কৌটো কিছুতেই খুলবে না। আমি আঠা দিয়ে আটকে দিয়েছি। এবার এই কৌটোটাই আমাকে আসল অপরাধীর কাছে পৌঁছে দেবে। কি হলো, খুলতে পারলে না? এক কাজ করুন, ওই আরেকজন যে আছে ডেকে দিন। এই যে কাকা,
বলুন বৌরানী।
এই কৌটোটা খুলুন তো।
খুলতে পারছি না।
আরে এটা তো সেই গন্ধ যেটা আমি বোতলে পেয়েছিলাম।